ইজ্জাতাল্লাহ তোমরা আল্লাহকে ভয় করো বলে যেম উজুন না ইল্লা ওয়াইন মুসলিমুন এর আগে লাফাক বলছেন থাক ক কতি ভয় করার মতো করে ভয় করো বলে যেম উজুন না ইল্লা ওয়াইন মুসলিমুন পরিপূর্ণ মুসলিম না হয়ে কেউ মৃত্যু বরণ করো না লাফাক এখানে মুকমিনদেরকে বলছেন ইয়া আই ইহাল্লা দিন হ্যাঁ হে মুকমিন গরো কারা মুখমিন উত্তর উত্তর পেতে হলে চলে যেতে হবে হাদিস এ কোন হাদিস হাদিস এ জিবরিল সহি মুসলিম হাদিস নাম্বার নয় মিশকাত হাদিস নাম্বার দুই রসুল্লাহ সাল আলী হাসাল্লাম মসজিদে বসে আছেন এমন সময় একজন ব্যক্তি মসজিদে প্রবেশ করলেন আমার কি ভাষা বুঝতে পারছেন আচ্ছা আমি চট্টগ্রামে গেলে বিপদ চট্টগ্রাম কক্সবাজার সিলেট আমি কোনো ভাষা বুঝি না ভাষা মানুষ বোঝে কিনা আমি তাও কনফিউজ থাকি তো যাই হোক আমি সরল বাংলায় বলার চেষ্টা করছি আল্লাহ পাক বলছেন হে মুমিনগণ কারা মুমিন উত্তর আছে হাদিসে জিবরিলের মধ্যে জিব্রাইল আলাইহিস সালাম মানুষের রূপ ধরে মসজিদ নববীর মধ্যে আসলেন এবং সাহাবীদের সামনেই আসলেন সাহাবীদের সামনে মানুষের রূপ ধরে জিব্রাইল আলাইহিস সালাম এই একবারই এসেছেন ইতিহাসে একবার এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছেন চারটা প্রশ্ন কয়টা প্রশ্ন চারটা এক নম্বর জিজ্ঞাসা করছেন ইয়া মোহাম্মদ বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখবারনি আনিল ইসলাম আমাকে ইসলাম সম্পর্কে বলুন নবী সাল্লাল্লাহু আলাইহি বলছেন ইসলাম হচ্ছে আনতা শাহাদাহাল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ইসলাম হচ্ছে এই সাক্ষ্য দেয়া যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল এটা হলো প্রথম অর্থাৎ ক্যালিমা লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া আমি কারো বিধান মানতে পারবো না কথা কি বোঝা যায় আল্লাহ ছাড়া আমি কারো দাসত্ব করবো না আল্লাহ ছাড়া কেউ আমার রব নয় কেউ আমার রিজিক দাতা নয় কেউ আমার জীবন দাতা নয় কেউ আমার মৃত্যু দাতা নয় এমন কি আল্লাহ ছাড়া বিধান দেওয়ার মালিকও কেউ মুহাম্মেদ রসূলুল্লাহ অর্থাৎ আল্লাহকে পাওয়ার জন্যে যে তরিকা মোহাম্মদ সাল্লাহ ও আলীহাসাল্লামের পথপদ্ধতি অনুসরণ করতে হবে এই তরিকার বাইরে অন্য কোন তরিকা ফলো করা যাবে না হ্যাঁ তবে তার তরিকা ফলো করা যাবে যার কথা এবং কাজ নবীর সাথে মিলে যায় আধাম্ যারটা মিলে না তারটা নেওয়া যাবে মুহাম্মেদ রসূলুল্লাহ মানে নিজের মন গড়া কোন কাজ করা যাবে না ইবাদত করার ক্ষেত্রে প্রত্যেকটা কাজ নবী সাল আলী আসালামের সুন্নাত মোতাবেক করতে হবে মোহাম্মদ রসুল্লাহ দুই ও আন তুকি তুমি পাঁচ অক্ত সলাত আদায় করবে একটা হারিসের মধ্যে এসেছে মঞ্চারকে সলা মতো আমিদান ফাপাত নবী বলেছেন কোন ব্যক্তি যদি মুসলিম ব্যক্তি ইচ্ছাকৃতভাবে তার উপর অর্পিত ফরজ নামাজ ছেড়ে দেয় সে ব্যক্তি কুফুরি করল কি করল আর মুআজবিন জাবাল রাদিয়াল্লাহু আনহু নবীজি বলেন মান তারাকা সালাত মুতাআম্মিদান ফাকাদ বারিআত মিন যিম্মাতিল্লাহ যে ব্যক্তি তার উপর অবধারিত ফরজ নামাজ ছেড়ে দেয় সে যেন আল্লাহর জিম্মেদারি থেকে মুক্ত হয়ে গেল আল্লাহর কোনো জিম্মেদারি নাই তার উপর নব্বই ভাগ মুসলিমের দেশে এটা খুবই দুঃখজনক যে আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ পাঁচক নামাজ পড়ে না শুধু বড় গলায় কি নব্বই ভাগ মুসলিম বলে হবে যখন নব্বই ভাগ মুসলিমের দেশের একশো পার্সেন্ট মুসলিম পর্যন্ত নামাজ পড়বে ইসলাম এমনি এমনি প্রতিষ্ঠা হয়ে যাবে ইনশা আল্লাহ যখন মুসলিম কান্ট্রির বেশিরভাগ মানুষই নামাজই হবে ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হয়ে যাবে ইনশাআল্লাহ আমরা যদি নামাজ আদায় না করি দিন কি প্রতিষ্ঠা হবে ভাই আমরা তো আমাদের দেহের উপরেই দিনটা প্রতিষ্ঠা করতে পারলাম পরিবারে করব কিভাবে সমাজে কিভাবে করব আর বিশ্বে কীভাবে করব তবে আলোচনার একটা উদ্দেশ্য বলে দিয়ে থাকি আগেই বলে দিই ইসলাম দিয়ে পৃথিবী শুরু হয়েছে নবী দিয়ে সভ্যতা শুরু হয়েছে ইসলাম দিয়েই পৃথিবী শেষ হবে নবী দিয়েই সভ্যতা শেষ হবে শুরু হয়েছে আদম আলি ইসালামকে দিয়ে এবং শেষ হবে ইনশা আল্লাহ তালা নবী ইসা আলী দিয়ে এই কথাটা মাথায় রাখবেন ইহুদিরা অপেক্ষা করে বসে আছে কিসের অপেক্ষায় বসে আছে সবই হুদি যারা জালেম জায়নিস্ট বদ এরা অপেক্ষা করে বসে আছে শেষ জামানায় তাদের একজন মাসি আসবে কি আসবে মাসি মানে ত্রাণকর্তা উদ্ধারকর্তা উদ্ধার যেই মাসি আসলে পরে তারা সারা বিশ্বটাকে শাসন করবে এই জেরুজালেম জালেম থেকে কোন জায়গা থেকে নাম শুনছে কোন দিকে এটা ইসরায়েল না এটা এটা ফিলিস্তিনের কার এই জায়গার মালিক কে এই জায়গার মালিক আমরা এটা আমাদের জায়গা তিনটা মসজিদ আপনি সফর করবেন সোয়াবের আশায় তার সবচেয়ে শ্রেষ্ঠ মসজিদ হারাম মানে মক্কায় এক রাকাত নামাজ পড়বেন এক লক্ষ রাকাত নামাজের সব হবেন দুই নাম্বার মদিনা এক রাকাত নামাজ পড়বেন এক হাজার রাকাত নামাজের নাকি হবেন স্যার তিন নাম্বার কি এই যে আকসা আমরা তো ভুলে আকসা আমাদের আকসা কাদের তারা দখল করে নিয়েছে আচ্ছা নেক দখল করেছে আমাদের কারণেই আমাদের দুর্বলতার কারণেই কিন্তু এই ভোগ দখল চূড়ান্ত হবে না কারণ তার অপেক্ষা করছে একজন মাসিহের জন্য যেই মাসিহ আসলে পরে তারা জেরুজালেম থেকে বিশ্ব শাসন করবে এখন কিন্তু বিশ্বের বড় বড় ডিপার্টমেন্টগুলো ওরা শাসন করে খেয়াল কি আপনি যে প্রযুক্তি ব্যবহার করেন এগুলোর চাবি ওদের হাতে আপনি যে অর্থনৈতিক সিস্টেমটা ফলো করেন ব্যাংকিং সিস্টেমগুলোর কথাই বলছি এর মূল সূত্র কিন্তু ওদের হাতে সুতা ওদের হাতে লাটাই ইভেন আমরা যে পলিটিক্যাল সিস্টেমগুলো ফলো করি না এগুলোর তন্ত্রমন্ত্র ওরাই দিয়েছে যে মিডিয়াগুলো আছে বিশ্বে বড় বড় সবকিছু ওদের হাতে ফাইন্যান্স বলে ফাইন্যান্স মানে বাণিজ্য ট্রেড এগুলো ওদের হাতে বিশ্বের বড় বড় সেক্টর গুলো ওরা শাসন করছে এটা সত্য আরেকটা মারাত্মক কথা হচ্ছে বিশ্বকে শাসন করতে হলে কিছু অস্ত্র লাগে কি লাগে অস্ত্র ছাড়া হবে না একটা একটা দেশের দেশের সাথে করেন মনে খারাপ সম্পর্ক একটা দেশের কাছে আছে দাকুরাল আর কাছে আছে পারমাণবিক অস্ত্র কে জিতবে যার কাছে যত ভারী অস্ত্র আছে শক্তিশালী তার তাপর তত বেশি এই সব বড় বড় মারণাস্ত্রগুলো যেগুলোকে আমরা বলি নিউক্লিয়ার ওয়েপেন্স অথবা বলি থার্মো নিউক্লিয়ার ওয়েপেন্স এগুলো ওদের হাতে মসিহ আসলে পরে তারা বিশ্ব শাসন করবে এটা ওদের যে তালমুদ এই গ্রন্থের মধ্যে লেখা আছে এবং তারা মনে করে যে এই দাজ্জালি হচ্ছে মসিহ তারা মনে করে আর আমরা জানি হাদিস থেকে এই দাজ্জাল সত্যিকারের মসিহ নয় সত্যিকারের মসিহকে ঈসা আলী ইসালাম আল্লাহ